বাহ্যিক যেগুলো হয়ে যাচ্ছে, যেটা বলে ডিসিপ্লিন ভাবে যেটা আমি থাকবো চলবো ভাবি, সেটা হয়ে উঠছে না। ওই সমস্যাটাই হচ্ছে আমার বড় প্রবলেম।
না, ডিসিপ্লিনড। দেখুন, আমরা রোজ 12টার সময় খাই, তাই না? ডিসিপ্লিনড ওয়েতে খাই, কিন্তু খিদে ওঠার একটা নিজস্ব ডিসিপ্লিন আছে, তাই না? ডাক্তাররা কি বলবে? খিদে যখন পাবে তখন খালি পেট রাখবেন না, তাই না? তো আমাদের জীবনের খুব নিজস্ব ইন্টেলিজেন্স আর তার ওয়েতে নিজেকে দেখার বড় সহজ ভঙ্গিমা আছে। আমাদের ডিসিপ্লিনড হতে হয়, জীবনকে হতে হয় না। তো যখনই আমাদের মধ্যে আমাদের ভাবনাতে সো কল্ড কেওস তৈরি হয়, তার মধ্যেও কিন্তু অর্ডারলিনেস আছে, তার মধ্যে ডিসিপ্লিন আছে। একজন প্রসিদ্ধ গায়ক বলেছিল, পৃথিবীতে এমন কোনো শব্দ নেই যাতে তাল নেই। আছে, নিশ্চিত আছে, শুধু সেটা আবিষ্কার করা বাকি থাকে। ঠিক আছে। এবারে প্রশ্ন হলো যে আমরা চাই জীবনকে একটা নিজস্ব ঢঙে নিজের মতো করে বাঁধতে, কিন্তু যখন আমাদের মধ্যে থাকা সত্তা সে যখন নিজেকে গঠন করতে চায়, তখন আমাদের এই সব ডিসিপ্লিন, এটা ওটা সেটা, এগুলো টেকে না। ওনার যে বক্তব্য সেই হিসাবে যে আমি তো কি পুজো অর্চনা বা কিছু একটা করতে চাই, কিন্তু নাতি ডেকে উঠলো।
ওইটাই বলছি, সমস্যাটা সমস্যা বলে বলছি না আমি, একটা জায়গায় যে আমি বসবো স্থির ভাবে যে আমি এটা ইয়ে করবো, ঠিক হয়তো তখনই হয়তো গান নিয়েই বসলাম, সে আমি ফুল গাছ নিয়েই বসলাম, যে কোনো কাজ নিয়ে বসলাম, ও একটু যেমন নাচ গান করবে, ইয়ে করবে, আম্মা আম্মা করে বেশি।
মা কোথায় গেল যে আম্মা করছে?
মা তো বেরিয়ে যায় না সকালবেলায় 8টা 9টা 10টার সময়।
তাহলে মায়ের উপর ছাড়ুন, আম্মা কেন?
আমার সেই জিনিসটা 6 বছর তো দেখলাম, এখন তো আর পেরে উঠছি সত্যি বল।
ঠিক, কোনো অসুবিধা নেই তাতে।
হ্যাঁ, তাই যেই জিনিসই করতে যাচ্ছি হয়তো ঠাকুর ঘরে যদি মন দিয়ে বসি তো সেটাও তাদের প্রবলেম যে তোমার থেকে।
না, এখানে একটু কথাই গোলমাল আছে, একটু বিষয়ে একটু যেই জিনিসে মন দিলে, মন অর্ধেক ওখানে দেওয়া আছে কিন্তু উধার হ্যাঁ, তাই না?
হ্যাঁ,
আমার নাতি এতে অর্ধেক মন, বা নাতনি বা আমার কেউ প্রিয়জন, এতে অর্ধেক মন দেওয়া আছে, কিন্তু there is a mutual deal. এইবারে ওইটা থাকতে তো আমি বলছি না নাতি নাতি থাকবে না, জীবনের শতপ্রজ্ঞা আছে বলছি তো, ও জানে যে আপনাকে এই মুহূর্তে কি দিতে হবে, ও জানে খুব ভালো করে। বুল্লে শাহর খুব একটা সুন্দর কথা আছে, মানে গঙ্গা গয়ো রব মিলদা নাই, ভলে সো সো পন্ড পরাইয়ে, মক্কা গয়ো রব মিলদা নাই, ভলে লাখো জুম্মে পড়াইয়ে। হাজার চেষ্টা করুন, যাকে খুঁজছি আমরা, কবির তো বলেই দিল পথি পর পর জগমুয়ে পণ্ডিত ভয়ও না কোয়ে, সে গানই করুন আর যাই করুন, যাকে পরমাত্মা বলি, যাকে আমরা খুঁজছি, যেই অন্তর সত্তাকে আমরা খুঁজে বেড়াচ্ছি বিভিন্নভাবে, পুজো করে, ধ্যান করে, গান করে, আলটিমেট কথা বলছি, বুঝবার চেষ্টা করবেন, তিনিই ডাকছেন, ঠাম্মা আমার কাছে এসো, তিনিই ডাকছেন, ঠিক আছে? এই দুটোর মধ্যে দুটো জিনিস অসার আছে, দুটো জিনিস সার আছে, ঠিক আছে? ওই যে মূর্তি, ওই মূর্তির মধ্যে মাটি অসার আছে, মূর্তির মধ্যে যে জীবন আমাকে ডাকে, যে শান্তি আমি খুঁজতে মূর্তির সামনে যাই, সেটা সার আছে। ওই যে ঠাম্মা বলেছে, ও অসার আছে, যে জীবন ডেকেছে, খিদে পেয়েছে, আমি নাচবো তুমি দেখো, বা অন্য কিছু, ওই জীবন্ততা সার আছে। আমাদের ক্ল্যাশ হয়ে যায় মূর্তির অসার ভার্সেস ঠাম্মা ডাকের অসার। আমরা দুটো অসারের মধ্যে একটা অসারকে প্রেফারেবল করি, কিন্তু দুটোর মধ্যে সেম সার আছে। যদি এই অসারের ক্লাসটাকে সরিয়ে দিয়ে সার ভাবটাকে নেওয়া যায়, যখন কেউ ডেকেছে তার মধ্যে থেকে সেই জীবন্ততাই একটা সাড়া দিচ্ছে। আমি নাতিকে, নাতনিকে, ছেলেকে, বন্ধুকে অ্যাড্রেস করছি না, আমি ওই যে হৃদয়টা ধকধক করছে, আমি ওকে অ্যাড্রেস করছি। ওটা খুঁজতেই তো গিয়েছিলাম ঠাকুর ঘরে, ওটা খুঁজতেই তো গিয়েছিলাম গানে, তাই না? এটা যদি বাঁচতে শিখে যাই, এটাকে অষ্টাবক্র বলে পরম মুক্তি। নাহলে আপনি বলবেন কি যে আমি নাতি থেকে মুক্ত হয়েছি, ছেলে থেকে মুক্ত হয়েছি, ঘর থেকে মুক্ত হয়েছি, এবারে প্রণবানন্দের যে ফেসেছি, রামকৃষ্ণতে ফেসেছি, অনুকূলে ফেসেছি, দুটো অসারের মধ্যে একটা অসারে ফাঁসলাম। আসলে দুটোই অসার। হ্যাঁ, সে বলে হিউম্যান শিট আর বুলশিট, সেরকম ব্যাপার হয়ে যাবে।
ব্যাপারটা তো শিট, এটা অসার বিষয়। কিন্তু যদি দুটোর মধ্যেই সারকে দেখে নেওয়া যায়, যেটাকে অনেক সময়তে আমাদের সাধকেরা বলেছে যে তোমার নাতির মধ্যেও গোপালকে দেখো, ভাবে নাতিকে গোপাল দেখতে বলেনি, নাতির মধ্যে গোপালকে দেখতে বলেছে। ওই যে চোখ থেকে জীবন্ততা আসছে, তার পুরো অ্যাপিয়ারেন্স থেকে, তার চলায়, হ্যাঁ, তার মধ্যে তুমি জীবন্ত পরব্রহ্মকে দেখতে পাচ্ছ কিনা। আমি এটাও বলছি না যে ওই ঠাকুর ঘরে বা মন্দিরে তিনি নেই, অনেকে বলেছে এইভাবে কথা, কিন্তু আমি বলবো না। আমার ভাবনা এটাই, ওইখানেও একই জীবন্ততা আছে। তুমি কুড়াতে জানো তো, তুমি বাঁচতে জানো তো। মন্দিরে ঘন্টার মধ্যে কিছু নেই, কিন্তু ঘন্টা যেই কথাটা বলে গেল, যে অনুরণনটা দিয়ে গেল, ওটা বাজলো কি? এটাই ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু সাধকরা বলেছে, নাস্তিকরা বলেছে, বিদ্রোহীরা বলেছে, ঘুরে ফিরে ঘুরে ফিরে একই কথাকে বারবার বলা হয়েছে। যখন যেই অ্যাঙ্গেলের মধ্যে যে যেই অসারটাকে বেছে নিয়েছে, সেটাকে সরিয়ে দিয়ে তারা সারটা দিয়ে গেছে। বুঝতে পারছেন তো? তো আপনি দুটো দুরকম হতে পারে। এক, মহারাজ সব কেটে দিয়েছি, বন্ধন দিয়ে আমি ঠাকুর ঘরে ঢুকে গিয়েছি, আপনি still you are in bondage. আর আপনি তার বিপরীত করতে পারেন, মহারাজ এই তো গোপাল ঠাকুর বলুন, আমাকে তো এটা মেটাতেই হবে। ঠাকুর স্বামী বিবেকানন্দ তো বলেছে যে জীবের মধ্যেই শিব আছে, still you are in bondage. এই দুদিকেই বন্ডেজ হতে পারে, বন্ধন হতে পারে, আবার দুদিকেই মুক্তি হতে পারে। আপনি কোথায় দাঁড়াচ্ছেন? আর এই দেখুন, এই যে সার বেছে নেওয়া না, এটা আমি যতদিন বেঁচে থাকবো আমাকেও করতে হয়, আপনারাও রেডি থাকুন, আপনাদেরকেও করতে হবে। আমি যেন অন্য ভাষাতে বলেছি, সদা সচেতনতাকেই সাধক বলে বা সিদ্ধ বলে, একই কথা, যে সব সময় বাঁচতে জানে। দুটোই থাকবে।
যেটা ভাবছি যে এখন আমি নিশ্চিন্ত মনে পুজোটা দিয়ে ওর সব কিছু ইয়ে হয়ে গেছে, শুধু এটা উদ্দেশ্য না, ওকেই আমি শুধু ইয়ে করে বলছি, যে কোনো কাজের মাঝখানে আমি যদি মনে করি এই কাজটা করতে যাব, কিন্তু যে কোনো কাজের মাঝখানে বাধা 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 আসে।
আমি যেটা বলেছি আমি ওটাই বলছি, আপনি পুরোটা শোনেননি। আমি কি বললাম, যাকে আপনি বাধা বলছেন, আপনি যাকে বাধা বলছেন আমি তাকে পথ বলছি।
আচ্ছা।
যখন যেই কলটা আসছে, যে কোনো প্রকারের যাকে আপনি বাধা বলছেন, আমি তার মধ্যেই পরমাত্মাকে খুঁজতে বলছি। ওকে বাধা বলা ছেড়ে দিন, বাধা নয়। যেই ডাক এসেছে, প্রভু তুমি ডেকেছ, দুদলা ডেকেছে, প্রভু তুমি ডেকেছ, এইরকম ভাবে যদি চলেন, এই অর্থেই কিন্তু বলা হচ্ছে সংসারেও মুক্তি হতে পারে। কে বাঁধবে? দুদলা ডেকেছে আমার প্রভু ডেকেছে, স্বামী ডেকেছে তোমার প্রভু ডেকেছে, মন্দির ডেকেছে তোমার প্রভু ডেকেছে, পায়ে হাঁটুর ব্যথা ডেকেছে তোমার প্রভু ডেকেছে। এখানেও তো গরম হলো, ব্যথা করছে তো, এই উষ্ণতার মধ্যে আমার মা আছেন, অ্যাড্রেস করুন, ওষুধ দিন, ট্রিটমেন্ট করুন। বুঝতে পারছেন? আপনি যাকে পায়ে বড় ব্যথা, আপনি বাধা বলছেন, আমি বলছি এখানে মা আছে, আপনি একে দেখুন ভালো করে, এখান থেকেই পথ বেরোবে। এই যে আমি গানটা নিয়ে বসলাম, একটুখানি ভজন করবো, দুধওয়ালা ডাকলো, দুধওয়ালা ডাকেনি। হ্যাঁ, একটা শিশুর ফিডিং এর জন্য তো দুধ এসছে, বা আপনার কিসের জন্য? ওই যে রামপ্রসাদের সেই গানের মধ্যে পরিষ্কার বলে দিচ্ছে, আহারে তুমি সেই হোমের বুদ্ধি রাখো, সেই যজ্ঞ হবে, ঠিক আছে। এবারে প্র্যাকটিক্যাল ফিল্ডে কিছু একটা ব্যাপার আছে, আমি যখন যাই এখান থেকে আমি কিছু একটা করি, ওই দরজাটা বন্ধ করে দিয়ে যাই, ঠিক আছে, ওটা সেটেল করুন যতটা পারবেন, কিন্তু জীবনকে জীবন বিরোধী করে দেবেন না, ঠিক আছে। আশ্রমে এসব ইস্যুসগুলো আছে, সব থেকে বেশি আমাদের সামনে ও নিয়ে আসছে, কারণ ও আমার ইস্যু নিয়ে এসছে। আমি আমার প্র্যাকটিক্যাল উদাহরণে বলছি, যেটাকে আপনি পরমাত্মা বলছি, ঠিক আছে, আমি শব্দ দিয়ে পরমাত্মাটাকে অ্যাড্রেস করছি এখন। এই যে জগৎ অদ্বৈত জ্ঞানপীঠ, এই TRAILOKYANANDA নামক পরমাত্মা রচনা করেছে। TRAILOKYANANDA পরমাত্মা এই অদ্বৈত জ্ঞানপীঠের জগৎ রচনা করেছে। এর যে কোনো ইস্যুই আমার ইস্যু, বুঝতে পারছেন? যাহা আছে ভাণ্ডে তাহা ব্রহ্মাণ্ডে। ঠিক যদি দেবকুমার মহারাজ আমাকে ডাকে যে মহারাজ একটুখানি আমাকে মেসেজটা চেক করে দিন তো, তাহলে আমার জগৎ, আমার সন্তান আমাকে ডেকেছে। ওইখানে হয়তো কালকে আমাদের আয়রনে কাজ করবে কিছু একজন এসেছে, ও বলছে চলুন একটু ডেকে নিয়ে যাবে। আমি উফ, কখনো যে উফ বলি না তা নয়, কিন্তু মূল বিষয় কি, এটা আমার জগৎ। ঠিক তেমনই পরমাত্মাই এমন বলে, আমরা কত কাঁদছি, কত ডাকছি, চিৎকার চেঁচামেচি করছি, ক্যাওস করছি, তিনি এটাই বলছেন আমাকেই তো ডাকছে, আমারই তো হাত ব্যথাও আমার ব্যথা, পা ব্যথাও আমার ব্যথা, মাথা ব্যথাও আমার ব্যথা। এরকম বড় করে দেখতে শিখুন। আপনার যে পরিবার, আপনার যেখানে যেই পরিবারেই আছেন, ওই পরিবারটা আপনার রচিত জগৎ। You are the king of your world. এইভাবে নিন। আমার নাতি, আমরা কি করে ফেলি, আমার নাতি তো বলি, কিন্তু এত ছোট করে ফেলি ব্যাপারটাকে, তার মধ্যে দেখতে পারি। যখন রাস্তায় বেরোবেন তখন কি বলবেন, আমার ফুটপাত, যেখানে আছেন সেটা আপনার। কাপড় ভাঁজ করছেন, আমার কাপড় ভাঁজ করছে। কেউ এসেছে ভিখারি, আমি ভিক্ষা দিচ্ছি, আমার সহায়তা, আমার সেবা। যখনই যেটা করছেন সেটাকে আমার করে ফেলুন। একে আমি বলি আত্মবোধ, নিজের করে ফেলা। এটা না করার জন্যই মনে হয় বাধা এসেছে, ঠিক আছে? তখন দুটোই করতে পারবেন, এক যেটা আসবে সেটাকে অ্যাড্রেসও করতে পারবেন, যেটা অপ্রয়োজনীয় সেটাকে ডিলিটও করতে পারবেন, অসুবিধা কিছু হবে না। যদি দেখি ও আমাকে বলে যে মহারাজ লোহার কাজ করছে, আপনাকে ডাকতে এসে, আমি বলবো এক মাস হোল্ড করে দাও, পরে যাব। আমার জগৎ না, আমার অদ্বৈত জ্ঞানপীঠ আমি করবো কি না করবো আমি জানি। দুধওয়ালাকে পরের দিন বলে দেবেন এই এখন এক মাস দুধ দিতে আসবে না।
হয়ে গেল আমার তো। কিন্তু যতক্ষণ না এটাকে আপনি আমার করে নেবেন ততক্ষণ পর্যন্ত আমি কি বলছি এটা অনুভবে হবে না, এটা ধার করা কথা হবে, ভয় হবে, দুশ্চিন্তা হবে, ভবিষ্যৎ নিয়ে ভাবনা হবে। যখন এটা আমার বোধটা আগে আনবেন, ঠিক আছে? মা সারদা এটাই বলেছিলেন না, জগৎ তোমার। আমিও বললাম এই জগৎ আমার। আপনারা যতক্ষণ এই ফিল্ডের মধ্যে আছেন, আপনারা খেলেন কি না খেলেন, আপনারা লেট হলো কি আগে হলো, এটা আমার দায়িত্ব। যেই বেরিয়ে গেলেন তখন আমার নয়, তখন এখানে যেই ওয়েস্টগুলো পড়ে আছে ওগুলো আমার। ঠিক আছে? আপনাদের সাথে ধরুন আমি বাইরে গেলাম, যতক্ষণ আপনি আমার সাথে চলছেন আপনি আমার, কিন্তু আপনি আমার চোখের থেকে সরার পরে কিন্তু আমি বলছি না আমার। আপনি কোথায় থাকেন?
আমি গুয়াহাটি, আসাম, আসাম গুয়াহাটি।
গুয়াহাটিতে থাকেন না? তাহলে এখন আপনার জন্য গুয়াহাটি নেই, কিন্তু হয়তো গুয়াহাটিতে হতে পারে আর্থকোয়েক হচ্ছে, আপনি জানেন না তো। যেই আপনার জ্ঞানে আসবে তখন আপনি বলবেন আমার গুয়াহাটি, তাই না? তো এখন অদ্বৈত জ্ঞানপীঠ আপনার। ঠিক এখানে যখন আছেন, এই আপনি আমাকে শুনছেন, এখন হয়তো আপনার ফোনে হয়তো কোনো একটা মিস কল আসছে বারবার বারবার, আপনি জানেন না, কিন্তু ঠিক যখন বেরোবেন ওটাকে অ্যাড্রেস করবেন, তখন আমি কি বলবো না। তো এইটাই কিন্তু আমরা করে ফেলি কি, একটা ছবি বানাই আমাদের, এবং সেটাকে টানতে থাকি। আমি বলছি যেখানে দাঁড়াবেন ওটাই আপনার ছবি, দাঁড়িয়ে যান, ডিল করুন, কোনো অসুবিধা
মানে কোনো এসবে কোনো পাপ টাপ বলে কোনো কিছু নেই না।
পিওর পিওর নন রেসিস্ট্যান্স, কোনো কিছু আটকাতে হবে না।
ওইটাই আমি বলছি যে বারবার করে যে বেরিয়ে যাচ্ছি, ইয়ে করে যাচ্ছি, আবার ঢুকছি, এই জিনিসটাই আমি সমস্যাটার কথা বলছিলাম, ব্যাস।
না না না, বুঝেছি বুঝেছি, ধীরে ধীরে বুঝতে পারবেন, এই আস্তে আস্তে এখানে।
হ্যাঁ হ্যাঁ।